বীরভূমের সিউড়ি এক নম্বর ব্লকের আবদারপুরে নতুন জল ট্যাঙ্কির উদ্বোধন হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিউড়ি পৌরসভার চেয়ারম্যান, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তি। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে এই প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে। আজ থেকে ট্যাঙ্কির কংক্রিটের কাজ শুরু হয়েছে। এর মাধ্যমে এলাকায় পানীয় জলের সমস্যা মেটানোর লক্ষ্যে নেওয়া হয়েছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে নির্মিত এই ট্যাঙ্কি থেকে প্রতিদিন হাজারো মানুষ উপকৃত হবেন বলেই আশা করা হচ্ছে। প্রকল্পের দ্রুত সমাপ্তি এবং জল সরবরাহ শুরু করার জন্য স্থায়ী প্রশাসন প্রতিশ্রুতিবদ্ধ।
আমরা আজকে এই মুহূর্তে আবদারপুরে যে আমাদের ওভারহেড ট্যাঙ্কার হচ্ছে, এটা আজকে আমাদের প্রথম শুভ সূচনা, ঢালাই আরম্ভ হলো। আমাদের সিউড়িতে চারটে ওভারহেড হচ্ছে, গোটা সিউড়ি শহর মিলে দুশো কিলোমিটার লাইন হচ্ছে। আমাদের যে মূল জলের সমস্যা ছিল, আজকে আমাদের শুভ সূচনা হলো ঢালাই দিয়ে। আমাদের এক্সিকিউটিভ আছে পিডাব্লিউডি, আমাদের এমইডি, আমাদের সব কাউন্সিলর আছে, এই পাড়ার সব যারা ট্রাইবেল এলাকা, এটা আমাদের এখানে সবাই আছে।
এটা কোথায় হচ্ছে?
এটা আবদারপুর, যেটা আমার নাম হচ্ছে আবদারপুর। এটা ছশো ছ লক্ষ লিটারের যেটা ট্যাঙ্কটা হচ্ছে ছ লক্ষ লিটার। সিউড়ি শহরে চারটে ওভারহেড হচ্ছে, বিভিন্ন আন্ডারগ্রাউন্ড আছে এবং বিভিন্ন যেটা শহরে যেটা আমাদের সমস্যা সেটা আমাদের শুভ সূচনা হলে আজকে দূর হয়ে যাবে আমাদের আশা হান্ড্রেড পার্সেন্ট। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সিউড়ি যখন প্রশাসনিক সবাই এসেছিলো, আমাদের যে দপ্তর মন্ত্রী ববিদা তাকে বলে গিয়ে নির্দেশ দিয়েছিল খুব তাড়াতাড়ি করার জন্য। আমাদের কাজ আরম্ভ হলো, সামনে বার জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। আমাদের ইঞ্জিনিয়ার আছে, ও দু একটা উনি টেকনিক্যাল ব্যাপারটা উনি বলতে পারবেন।
তো আমার পরিচয় বলে দিই, আমি ইউডিএমএ ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং ইউডিএম এর অন্তর্ভুক্ত আমাদের মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টরেট আছে, তার থেকে আমরা কাজ করছি, এক্সিকিউটিভ হিসেবে কাজ করছি। আমাদের বীরভূম ডিভিশন, বীরভূম ডিভিশন আমরা অমৃত টু একটা প্রকল্প সিউড়ি, সিউড়ির সাথে অন্যান্য শহরগুলো পেয়েছি। আজকে আমরা সিউড়ির শুভ সূচনা ঢালাইয়ের মধ্য দিয়ে করে দিলাম। চারটে ওভারহেড রিজার্ভার হবে, চারটের ক্যাপাসিটি হচ্ছে একটা আবদারপুরে আমরা ছশো কিউবিক মিটার বলছি, যেটা ছ লাখ লিটার। এরপরে আমরা যাবো হাটজন বাজারে, সেখানে সাড়ে তিন সাড়ে তিন লাখ লিটার আছে। এরপরে বিদ্যাসাগরে ওখানে একটা যাবো, বিদ্যাসাগর কলেজ পিছনে, সেখানেও আপনার ছশো কিউবিক মিটার মানে ছ লাখ লিটার আছে। এরপরে বড় একটা এখনো পর্যন্ত সিউড়ির বুকে এর থেকে বড় ওভারহেড রিজার্ভার হয়নি, যেটা তেরো লাখ লিটার, তেরোশো কিউবিক মিটার। এইটা আমরা চারটে ওভারহেড রিজার্ভার করবো এবং আমরা গোটা শহরকে সিউড়ি, হ্যাঁ বড়টা হচ্ছে এসপি মোড়ে হবে, ঠিক আছে। এর মধ্যে আমরা এখনো পর্যন্ত একুশটি ওয়ার্ড আছে সিউড়ি মিউনিসিপ্যালিটি, তার তাকে আমরা সাতটা জোনে ভাগ করে নিয়েছি, এক জোন, দুই জোন, তিন জোন। এছাড়াও আমরা নতুন যে চারটে ওভারহেড রিজার্ভার করছি, এছাড়াও মিউনিসিপ্যালিটি আরও কয়েকটা রিজার্ভার আছে পুরনো, যেগুলোকেও আমরা কনসিডারেশনে রেখেছি। এর সাথে মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে উনিশটা নিজেদের টিউবওয়েল রয়েছে, সেগুলোকে আমরা সার্জিং করবো যাতে করে জলটা আরও ভালো পায়। এছাড়া নতুন সতেরোটা টিউবওয়েল আমরা তৈরি করব, বসাবো, যেগুলো আমরা খটঙ্গাতে বসাবো, কিছুটা আমরা জোকায় একটা বসাবো, কিছুটা দুর্গাপুরের ওই দিকটায় বসাবো। এই করে আমরা টিউবওয়েলগুলো সতেরো আর উনিশ ছত্রিশটা টিউবওয়েল দিয়ে গোটা শহরকে জল দেবো। চারটে আমরা নতুন ওইটা করছি।
সামনে ফেব্রুয়ারিতে বলে দেন।
এবং আহ, পরে আমরা আরও যদি কিছু পাইপলাইনে কিছু লাগে, সেইগুলো আমরা দুশো কিলোমিটার মতো পাইপলাইন, ডিস্ট্রিবিউশন পাইপলাইন করবো, বাইশ কিলোমিটার মতো রাইজিং মেনে পাইপলাইন করবো। এই হাউস সার্ভিস কানেকশনও দেবো আমরা প্রত্যেকটি বাড়ি বাড়ি, পিছনে বাড়িতে প্রত্যেকটি বাড়িতে জল দেবো, এরকম একটা আমার প্রতিশ্রুতি রয়েছে, সেগুলো আমরা করে দেবো। সেগুলো আমাদের এখানে সিউড়ির ক্ষেত্রে প্রায় ছাব্বিশ হাজার হাউস সার্ভিস কানেকশন আমরা নতুন করে করবো, যেগুলো আছে হাজার দশেক আছে, তার সঙ্গে আরও ছাব্বিশ হাজার করে দেবো। ফলে আমরা আমাদের মানে কী বলবো দৃঢ় আশা যে পুরো সিউড়িবাসী জল সম্পূর্ণভাবেই পাবে এবং ভালোভাবেই পাবে। এর জন্য আপনাদের সকলেরই
যে লাইনগুলো আছে বাড়িতে বাড়িতে, সেগুলোর কি লাইনটা কি একই থাকবে না তার?
না বলি যে কিছু বাড়িতে কানেকশান যেগুলো হয়ে আছে, যেগুলো নন মিটার কানেকশান হয়ে আছে, আমরা যা কানেকশান করবো সব মিটার দিয়ে, এক একটা মিটারে দুশো লিটার করে বাড়িতে আমরা জল দেবো, ফ্রি জল, এখানে কোনো পয়সা কিছু নেই। এবারে যেগুলো নন মিটার কানেকশান হাজার দশে হয়তো আছে, সেগুলো আমরা পরবর্তী মিটারে ট্রান্সফার ট্রান্সফার করার একটা চেষ্টা আমরা নিচ্ছি, আভ্যন্তরীণ আমাদের সেটা রয়েছে। এর সঙ্গে আমাদের সাতাশি কোটি টাকার একটা প্রজেক্ট অমৃত টু কাজ করছে, ইউডিএমএ ডিপার্টমেন্ট এটার উদ্যোগ নিয়েছে, মিউনিসিপ্যালিটির সহযোগিতা, চেয়ারম্যান আছেন, কাউন্সিলর আছেন, সকলেই আছেন। এছাড়া এখানকার লোকজনের যারা আছে তারা প্রত্যেকেই সহযোগিতা করছে, আপনাদেরও সহযোগিতা লাগবে। আমাদের সবথেকে হার্ড জব যেটা হবে ওইটার বা সিডাব্লিউআর বা যেগুলো করছি সেগুলো খুব একটা আমাদের কাছে হার্ড জব নয়, কিন্তু যখন আমরা পাড়ায় পাড়ায় গলিতে গলিতে পাইপলাইন ঢোকাবো, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আপনার বাড়ির সামনে বা আমার বাড়ির সামনে যখন কাটবো, রেস্টোরেশন করছে না ইত্যাদি এই প্রবলেমগুলো আসে, যেগুলো আমরা সাময়িকভাবে পরে চেয়ারম্যান সাহেবকে নিয়ে মিউনিসিপ্যালিটি থেকে বসে আমরা সলভ করে নেবো। সেক্ষেত্রে আপনাদেরও সহযোগিতা লাগবে, যাতে কোনো বাধায়, সবাই আমরা সিউড়ির বাসিন্দাই রয়েছে, আমিও সিউড়ি বাসিন্দা, উনিও সিউড়ি, সবাই সিউড়ির লোক রয়েছি। তো এইভাবে চেষ্টা করবো আমরা যে কাজটা খুব ভালো করে দ্রুততার সঙ্গে এবং স্বচ্ছতার সঙ্গে হয়, সেই লক্ষ্য আমরা রেখেছি।
আপনার নাম? আপনার পদ?
আমার নাম চিন্ময় সিংহ, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, নির্বাহী বাস্তুকার, M A M E directorate, municipal engineering directorate, পৌর কারিগরি দপ্তর, ইউডি অ্যান্ড এম এ ডিপার্টমেন্ট, পৌর নগর উন্নয়ন দপ্তর, এই অন্তর্ভুক্ত আমার পরিচয়। ঠিক আছে।